সামাজিক সংগঠন সৃজনের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল চ্যাংরাবান্ধায়। এদিনের অনুষ্ঠানেও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে মহকুমা ভিত্তিক প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের এবং বিভিন্ন বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রীদের উত্তরীয় ও স্মারক তুলে দিয়ে অনুপ্রেরণা দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তম অ্যান্ড ব্রাদার্স এর কর্ণধার উত্তম সরকার, ব্যবসায়ী অজয় প্রসাদ, সঞ্জয় চৌরাসিয়া, বঙ্গরত্ন সাংবাদিক সুশান্ত গুহ, লোকসংস্কৃতি গবেষক শচী মোহন বর্মন, MK ট্রেডার্সের কর্ণধার মনোজ কানু, ভরত প্রসাদ গুপ্তা, বিকাশ সাহা, অভিজিৎ সাহা সহ প্রমুখ। এদিন পরপর 2 বছর উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফলের জন্য মেখলিগঞ্জ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের হাতে সৃজন অনন্য সম্মান তুলে দেওয়া হয়। সম্বর্ধনা প্রদান করা হয় মেখলিগঞ্জ কলেজের অধ্যক্ষ ডক্টর মিঠু দেবকেও। প্রচণ্ড গরমকে উপেক্ষা করেই ছাত্রছাত্রীরা ও অতিথিরা কর্মসূচিকে সফল করতে উপস্থিত হয়েছেন। তাই সৃজনের অধিকর্তা শুভ্রজিৎ বিশ্বাস সকলকে ধন্যবাদ জানান। এই বিষয়ে কি বললেন সৃজনের কর্ণধার সুনির্মল গুহ, আসুন শুনে নেওয়া যাক।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা আমাদের সামাজিক সংগঠন সৃজনের পক্ষ থেকে এবছর যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী আছেন মেখলিগঞ্জ মহকুমাব্যাপী, আমরা 33 জনকে আজকে আমরা তাদেরকে সম্বোধিত করলাম। পাশাপাশি ভালো রেজাল্ট করবার জন্য মেখলিগঞ্জ হায়ার সেকেন্ডারি স্কুল এবং আমাদের মেখলিগঞ্জ কলেজের অধ্যক্ষ শ্রী মিঠু দেবকে আমরা আজকে সৃজন অনন্য সম্মানে ভূষিত করলাম।
দাদা, আজকে অনুষ্ঠানটা কেমন হলো আপনাদের?
দেখুন, আজকে আমরা মোট 33 জন ছাত্রছাত্রীকে আমরা সম্মান জানিয়েছি, তাদেরকে উৎসাহিত করেছি। আর অনুষ্ঠানটা খুব ভালো হয়েছে, প্রত্যেকে এসছেন এবং অনেক অতিথি সমন্বয় তাদের বিভিন্ন আলোচনার মাধ্যমে আজকে আমাদের অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
দাদা, আগামী দিন কি আপনাদের কোনো অন্য কর্মসূচি আছে?
দেখুন, আমরা সারা বছর ধরে বিভিন্ন কাজগুলো করে থাকি। এবছরও আমরা কৃতি ছাত্রছাত্রী সহ অন্যান্য অনুষ্ঠান করলাম। আগামীতে আমরা পরিবেশ দিবস উপলক্ষে 5ই জুন আমরা অনুষ্ঠান রাখছি। এছাড়াও আমরা সারা বছরব্যাপী আমাদের রুটিন রয়েছে, সেই রুটিন মোতাবেক আমরা বিভিন্ন অনুষ্ঠান কিন্তু করে থাকি এবং এবছরও পরম্পরা বজায় রেখে বিভিন্ন অনুষ্ঠান আমরা করব।